আমি শিরক করেছি, কিভাবে সহি তওবা করব, এর সঠিক পদ্ধতি জানতে চাই, দয়া করে আনসার দিবেন। যে শিরক করেছেন কিভাবে সহি তওবা করবেন? শিরকের সহি তওবা হলো তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ হলো শিরক ছেড়ে দিতে হবে। যে শিরকটা আমি করতাম এই শিরকটা আজকে থেকে ছেড়ে দিব। দ্বিতীয় কাজ হলো ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত আর কখনো এই শিরক করব না। তৃতীয় কাজ হলো অতীতে যেটা করে ফেলেছি এটা সংশোধন করে নতুনভাবে আবার ঈমান আনতে হবে। ঈমান এনে আল্লাহর কাছে ইস্তেগফার শুরু করতে হবে, কারণ শিরকের কারণে ঈমান নষ্ট হয়ে যায়। তাহলে আমি যে শিরক করেছি এটার কারণে আমার ইতিপূর্বের ঈমানও নষ্ট হয়ে গেছে, আমলও নষ্ট হয়ে গেছে। শিরক ঈমানকেও ধ্বংস করে দেয়, আমলকেও ধ্বংস করে দেয়। তাহলে তা এতদিন যখন আমি শিরক করেছি আমি মুসলিম ছিলাম না, নামে হয়তো মুসলিম ছিলাম, কিন্তু আসলে প্রকৃতভাবে আমি মুসলিম ছিলাম না, অমুসলিম ছিলাম। তো সুতরাং আমি এখন তওবা করে ঈমান এনে এখন থেকে ইসলামের উপরে চলার চেষ্টা করব। এটাই হলো আপনার শিরকের সহি তওবা।